রায়পুর ফার্নিচার বাংলাদেশের বোর্ড ইন্ডাস্ট্রির অন্যতম প্রধান প্রতিষ্ঠান ও innovator Akij particle board, density fibre board, যা এমডিএফ বোর্ড নামে পরিচিত। এবার শুভ উদ্বোধন আপনাদের পরিচিত মৌলভীবাজার সদর উপজেলার পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ড রায়পুর গ্রামে নতুন ফার্নিচারের বিশাল শোরুমের শুভ উদ্বোধন করা হয়েছে। এখানে উন্নত মানের সব ধরনের আসবাবপত্র পাওয়া যায়। প্রথম অবস্থায় থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও অনলাইনে অর্ডার করতে পারবেন। রয়েছে দশ বছর গ্যারান্টি। ইঞ্জিনিয়ার্ড কাঠ দিয়ে অত্যাধুনিক জার্মান প্রযুক্তিতে তৈরি আকিজ এমডিএফ বোর্ড, যা নিশ্চিত করে মসৃণ সারফেস ও মজবুত বন্ধন। এর বহুমুখী বোর্ড পোকামাকড় বা ঘুণে ধরা এবং ময়েশ্চার প্রতিরোধী ও সহজেই বিভিন্ন নিখুঁত ডিজাইন উপযোগী। এসব গুণাবলী আকিজ এমডিএফ বোর্ডে ভিন্ন মাত্রা যোগ করেছে, ফলে ফার্নিচার নির্মাণ ও ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য একটি আদর্শ পণ্য হিসেবে জায়গা করে নিচ্ছে। রায়পুর ফার্নিচারের পরিচালনাকারী মোহাম্মদ নাইম আহমেদ ও ফাহিম খান জানান, ফিনিশিং ও বহুবিধ ব্যবহার উপযোগিতার কারণে দেশের ইন্টেরিয়র ও ফার্নিচার সেক্টরে এমডিএফ বোর্ডের চাহিদা বেড়েই চলছে। গুণগত মানের পণ্য দিয়ে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে আমরা এমডিএফ বোর্ডের ফার্নিচার মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে বাজারজাত করব। এখানে রয়েছে আলমিরা, showcase, dressing table, shoe rack, bed, bedside cabinet, chest drawer, dining table, personal table, unique ডিজাইনের sofa, computer table, king chair ইত্যাদি। এই ফার্নিচারের গ্রাফিক ডিজাইনার ও সার্বক্ষণিক পরিচালনায় রয়েছেন লন্ডন প্রবাসী শাহাদাত আলী। আমাদের ঠিকানা একাটুনা রোড, রায়পুর, মৌলভীবাজার। মোবাইল নম্বর zero one three zero one seven double two double four one, WhatsApp zero one three zero one seven double two double four one.